আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব বিরিয়ানি। কারণ আজকে শুক্রবার, সবাই বাসায় আছি, সবাই বাসায় থেকে আজকে বিরিয়ানি খাইছে। এই জন্যে আজকে বিরিয়ানি আমি কি দিয়ে কি পাক করি সেসব আপনাদের দেখাবো। দেখেন, প্রথমে দেখাবো মশলা, মুগ ডাল, মসুর ডাল, মরিচ, কাঁচামরিচ, বাদাম বাটা, আদা বাটা, কিশমিশ, বাদাম, আলু বোখরা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, জিরে বাটা, মরিচ বাটা, গরুর মাংস, টমেটো সস, প্রাণ সরিষার তেল, সয়াবিন তেল, বিরিয়ানি মশলা, চাষি চিনি গুঁড়া চাল। এখন আমি দেবো গরুর মাংস। এখন ঢেলে দেবো পেঁয়াজ কুচি, তারপরে জিরে বাটা, রসুন বাটা, আদা বাটা, মরিচ বাটা, কাঁচামরিচ, বাদাম বাটা, দেবো সব প্রকার মশলা। এখন দেবো মুগ ডাল, তারপর দেবো টেস্টি সল্ট, এখন দেবো বিরিয়ানি মশলা, তারপরে দেবো খাঁটি সরিষার তেল, এখন দেবো লবণ, আমার সব মশলা দেওয়া শেষ। এখন আমি ভালোভাবে মেখে নেব। এখন মাংসগুলো ভালোভাবে সব মেখে নেব। মেখে নিয়ে দশ পনেরো মিনিট ঢেকে রাখবো। চাল সেগুলা আর এক পাতিলে ভেজে নেব। মেখে নেওয়া মাংস আমি রাইস কুকারে বসে দেব। বন্ধুরা, কিছুক্ষণ আগে যে আমি মাংস রাইস কুকারে বসে দিছিলাম, এই যে মাংস এখন বলক এসেছে। এই দেখেন, সেই ঘ্রাণ বাড়াইছে, অস্থির ঘ্রাণ। মনে হচ্ছে আজকের বিরিয়ানিটা অসাধারণ হবে। কালারটাও অনেক সুন্দর এসেছে। ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে আবার ঢেকে দেবো। আমার বিরিয়ানির যে মাংস ভুনা রাইস কুকারে বসাইছিলাম, সে রান্না করা প্রায় শেষের মধ্যে। দেখেন, এই যে ভুনা। এখন আমি গ্যাসের চুলাতে যা চাল ভেজে নেব, যে পোলার চাল। পরে সব মাংসটুকু পোলার ভেতর ঢেলে দেব। এই যে পাতিলে তেল দিয়েছি, এখন পিস পিস ভেজে নেব। এই দেখেন ভেজে নিতেছি। এই যে দিয়ে দিলাম বাদাম কিশমিশ, সাথে রয়েছে আলু বোখরা। পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। বাদামি কালার এসেছে, আলু বোখরাগুলো ভেজে গেছে। কিশমিশগুলো দেখেন কত বড় বড় হয়েছে। এখন আমি চাল দিয়ে দেবো। চাল দিলাম। এখন ভালোভাবে নেড়ে নেব। এর ভিতর কিছু দেবো জিরা বাটা, কিছু দেবো আদা বাটা, এখন আমি দিয়ে দেব এই যে যে মাংস ভুনা করা ছিল সেই ভুনা। এখন ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে কষে নেওয়ার পরে পানি দিয়ে দেব। দশ থেকে পনেরো মিনিট আবার রাইস কুকারে বসে দেবো। ইনশাল্লাহ তাহলে আমার বিরিয়ানি হয়ে যাবে। পানি দিয়ে দেবো, এই যে পানি। চার মগ পানি দিয়ে দিলাম। দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে, তাহলে আমার বিরিয়ানি হয়ে যাবে। এখন আমি বিরিয়ানি নেড়ে দেব। বলক এসেছে, এই দেখেন, ও সেই কালার এসেছে বিরিয়ানির। আজকের বিরিয়ানি অস্থির হবে, অস্থির। ভালোভাবে নেড়ে দিয়ে আবার ঢেকে দেব এবং রেখে দিলাম। এই যে দেখেন, এখন আমার বিরিয়ানি প্রায় হওয়ার মধ্যে, আর অল্প কিছুক্ষণ সময়ের মধ্যেই বিরিয়ানি আমার হয়ে যাবে। ঢেকে দিলাম। বন্ধুরা, আমার বিরিয়ানি রান্না করা শেষ। এই দেখেন, একবারে ঝরঝরা হয়েছে আর কত সুন্দর কালার এসেছে দেখেন। আর মাংস আর মাংস দেখেন, বিরিয়ানির ভেতর খালি মাংস। আর বিরিয়ানির কালারটা দেখেন, অস্থির কালার। আর যে ঘ্রাণ বাড়াইতেছে, অসাধারণ একটা ঘ্রাণ।
এখন আমি খায়া টেস্ট করে দেখব আসলে কি রকম মজা হয়েছে। বন্ধুরা, এই যে এখন আমি খাবো, আসলে দেখি কালারটা দেখতে তো অনেক সুন্দর। এই যে আমি নিয়ে নিলাম খাওয়ার জন্যে। আসলে এত মজা আছে যে হোটেলের থেকে অসাধারণ। আমরা যে আসলে হোটেল থেকে কিনে খাই, এত আসলে এত মজা না। আমি যেভাবে রান্না করলাম, আপনারা এভাবে রান্না করে খায়া দেখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সামনে কোনো ভিডিওতে দেখাবে ইনশাআল্লাহ।